আপনারা মাজার ধ্বংস করেছেন, আপনারা নারীর উপর আক্রমণ করেছেন, আপনারা নানাভাবে সংখ্যালঘু মানুষকে নিপীড়ন করার একটা পরিস্থিতি তৈরি করেছেন। আমরা জানতে চাই সরকারে যারা গেলেন তারা কিভাবে গেলেন, পরিবর্তনটা কোথায় হয়েছে? জনপ্রশাসনে আমরা তেমন কোনো পরিবর্তন দেখতে পাই নাই। যারা বিগত ফ্যাসিস্ট সরকারের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদের প্রতিটি ভয়ঙ্কর নির্বাচনে যারা সবচাইতে বেশি সহযোগিতা করেছে, সেই প্রশাসনের কে কোথায় আছে, কার বিরুদ্ধে আমরা অভিযোগ দেখেছি, কাদেরকে আমরা শাস্তি পেতে দেখেছি, কাউকে দেখি নাই। কিন্তু এই জায়গায় তাদের আমরা যতদূর জেনেছি যে এক একজন 5টি 10টি প্রমোশন নিয়ে যারা আগের আমলে কোনো নিপীড়নের শিকার হয়েছিলেন তারা প্রমোশন নিয়ে উপরে উঠেছেন। যারা এই পুরো ব্যবস্থার সুফলভোগী ছিলেন তাদের কি হয়েছে আমরা দেখি নাই। আমরা দেখতে চাই সংবিধান সংস্কারের যে বিশাল আয়োজন, সেই আয়োজনে সংবিধান সংস্কার নিয়ে যারা 15 বছর ধরে কথা বলে যাচ্ছেন তাদের মতামতের প্রতিফলন দেখতে চাই। আমরা দেখতে চাই যে মানুষ মানবিকভাবে, যে মানবিক সাম্যের এবং মর্যাদার বাংলাদেশ আমরা তৈরি করতে চেয়েছিলাম, সেই মর্যাদার বাংলাদেশের লড়াইয়ের যারা সহকর্মী ছিলেন, যারা সংবিধান প্রশ্নে সবচেয়ে বেশি কাজ করেছেন, সেই সংবিধান প্রশ্নে কাজ করা মানুষদেরকে আমরা সংবিধান সংস্কার কমিশনে দেখি না। কেন দেখি না? যে সংবিধান সংস্কার হোক, পুনর্লিখন হোক, সেটা যেন জনগণের ম্যান্ডেট পায়, সেটা যেন অন্য আরেকটা ইলেকশনে পৌঁছানোর রাস্তা হিসেবে ব্যবহৃত না হয়। আমরা দেখতে চাই যে এই সংবিধান সংশোধনের পরে সংবিধান সভা দিয়ে সেই সংবিধান পাশ হয়। আমরা যেন না দেখি যে সংবিধানকে একটি টুল হিসেবে ব্যবহার করে আরেকটি দলকে নির্বাচনে ক্ষমতায় আনার একটা প্রক্রিয়া, এরকম আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই মানুষের, বাংলাদেশের মানুষের জন্য সাম্য এবং মর্যাদা সংবিধান। আমরা জানতে চাই সরকারে যারা গেলেন তারা কিভাবে গেলেন এবং সেই প্রক্রিয়ার উন্মোচন আমাদের গণতন্ত্রের অভিযাত্রার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে পরিষ্কার ইতিহাসের প্রয়োজনে পরিষ্কার কমিউনিকেশন, যোগাযোগ স্থাপন করা দরকার। কেন, কিভাবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে এই সরকারটি গঠিত হয়েছে সেটা বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রার প্রয়োজনেই এটা আমাদের সকলের জানা দরকার। এই বিষয়ে শ্বেতপত্র প্রকাশিত হতে পারে, এই বিষয়টা পরিষ্কার জানা থাকা দরকার সকলের যে কেন এবং কিভাবে এই সরকার গঠিত হলো। ঐক্যের প্রশ্নে আজকে আমরা জাতীয় ডাক শুনতে পাচ্ছি, কিন্তু গত 3.5 মাসে যে ঐক্য প্রক্রিয়া বিনষ্ট করা হয়েছে, সেই বিনষ্ট করার পেছনে কারা ছিল? শুধু আমরা যদি শুধু মনে করি যে আওয়ামী লীগের পেছনে ছিল, পতিত আওয়ামী লীগের পেছনে ছিল, বিরাট ভুল হবে। কারণ আমরা প্রত্যেকে খেয়াল করেছি যেই মুহূর্তে নতুন সরকার গঠিত হয়েছে, যে ক্ষমতার যে শূন্যতা তৈরি হয়েছিল, সেই শূন্যতাকে দখল করার জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী কিন্তু একযোগে ঝাঁপিয়ে পড়েছিল এই জায়গাটাতে আসার জন্য।
এই ঝাঁপিয়ে পড়ে আপনারা মাজার ধ্বংস করেছেন, আপনারা নারীর উপর আক্রমণ করেছেন, আপনারা নানাভাবে সংখ্যালঘু মানুষকে নিপীড়ন করার একটা পরিস্থিতি তৈরি করেছেন। সেখানে আমরা যথেষ্ট পরিমাণে দায়িত্বশীলতার পরিচয় নিজেরা দেইনি। আমি এই আশাও করতে চাই যে আজকের সরকার, যেই সরকার গণ অভ্যুত্থানের সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের কথা বলার অধিকারকে থামাবে না। আমি দেখতে চাই যে সেই অন্তর্বর্তীকালীন সরকার সকলের সহাবস্থান এবং ঐক্যকে নিশ্চিত করবে। আমরা একটা মোজাইকের মতো দেখতে চাই বাংলাদেশকে, যেই বাংলাদেশে অসংখ্য ধরনের বিচিত্র সংস্কৃতি আছে, বিচিত্র জাতি আছে, বিচিত্র ধর্ম আছে, বিচিত্র জীবন আচার আছে, তার প্রত্যেকটিকে তার স্ব স্ব মহিমায়, স্ব স্ব মর্যাদায় সহাবস্থান দেখতে চাই।